আপনি কাকে চান?
কাকে চাই এখন আমি এককভাবে চাইলে তো হইব না, 10 জনে চাইতে হইব।
আপনার চাওয়াটা কি?
এটা উপর আল্লাহর উপরে ছাইড়া দেন না, দেখি না উনি কি ফয়সালা করে। ওনার ফয়সালা হলো বড় ফয়সালা।
মাওলানা মামুনুল হক এবং অপরদিকে বিএনপি থেকে ববি হাজ্জাজ, এই দুজনের মধ্য থেকে আপনার কাকে ভালো লাগে?
দাঁড়িপাল্লা মার্কা থেকে।
এই আসলে তো দাঁড়িপাল্লা নাই, দাঁড়িপাল্লার পরিবর্তে রিক্সা আছে।
ও, রিক্সা মার্কাতে।
আপনি কাকে চান?
হককে চাই।
মামুনুল হক।
জি।
আপনি কাকে চান?
আমি এই জায়গার না।
এই জায়গার না। ধন্যবাদ আপনাকে। ঢাকা-১৩ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস থেকে মাওলানা মামুনুল হক এবং বিএনপি থেকে ববি হাজ্জাজ, এই দুইজনের মধ্য থেকে আপনার কাকে ভালো লাগে বা আগামী সংসদে কাকে দেখতে চান?
আমরা আগামী সংসদে মামুনুল সাহেব দেখতে চাই আমরা।
ঢাকা-১৩ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস থেকে মাওলানা মামুনুল হক এবং বিএনপি থেকে ববি হাজ্জাজ, অর্থাৎ ঢাকা-১৩ আসনে আপনি কাকে দেখতে চান?
ইনশাল্লাহ আল্লামা মামুনুল হক সাহেব।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-১৩ আসনে বাংলাদেশ খেলাফত মজলিস থেকে মাওলানা মামুনুল হক এবং বিএনপি থেকে ববি হাজ্জাজ, এই দুইজনের মধ্য থেকে আপনার কাকে মন চায় যে এই আসনে যদি তারা নির্বাচিত হয় সে আসলে ভালো কিছু হবে?
জি, পার্সোনালি যদি বলতে হয় তাহলে মাওলানা মামুনুল হক। উনি একজন ইমানদার, একজন আলেম, এবং তার প্রিভিয়াস যে অ্যাক্টিভিটিসগুলো আছে যেগুলো দেখে মানুষ সহজে জাজ করতে পারে যে উনি একটা নতুন বাংলাদেশ গড়ার পক্ষে কাজ করবে, এবং ডেফিনেটলি আমি মামুনুল হকের পক্ষে যাব।
আমরা তো চাই যে মামুনুল হক সাহেব আসুক, হয়তো আসলে দেখা গেছে ইসলামের কিছু ভালো হবে। আমরাও চাই সন্ত্রাস মুক্ত হবে, ওনারা আনলে আত্মবিশ্বাস আর কি, যে একজন আলেম যদি সরকার সংসদে যায় হয়তো সেই হিসাবে সে একটা ভালো কিছু করবে।
ঢাকা-১৩ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস থেকে মামুনুল হক এবং বিএনপি থেকে ববি হাজ্জাজ, এই দুইজনের মধ্য থেকে আপনি কাকে চান?
বাংলাদেশ সরকার তারেক জিয়া, মাহমুদুল হক বিএনপির প্রার্থী, তাকে আমরা জয়যুক্ত চাই।
আমি চাই কাজ করে কায়ন কি করাও, যারে যা আল্লাহ যারে হরে হেরিতে চাইবো।
আপনার পছন্দের প্রার্থী আছেন একজন?
আছে, থাকবো না কে?
আমি পার্সোনালি ভাবে মাওলানা মামুনুল হককে পছন্দ করি। তিনি একজন সৎ মানুষ, আলেম মানুষ। তিনি সবসময় ভালো কাজ করেছেন। বিগত বছরে, বিগত সময়ে সে অনেক ভালো কাজ করেছে। অবশ্যই সে যদি পার্লামেন্টে যায় তবে সে ইসলামের অনেক উন্নতি করবে, প্লাস দেশের অনেক উন্নতি করবে, সবার জন্য মঙ্গল হবে।
ঢাকা-১৩ আসনে আপনি বাংলাদেশ খেলাফত মজলিস মাওলানা মামুনুল হক এবং বিএনপি থেকে ববি হাজ্জাজ, এই দুইজনের মধ্য থেকে আপনি কাকে চান?
জামাত ইসলাম চাই।
জামাত ইসলাম তো
হ্যাঁ, মামুনুল হক চাই।
আপনি কাকে চান?
মামুনুল হককে চাই।
আপনি কাকে?
মামুনুল হককে চাই, একমাত্র মামুনুল হককে চাই।
আপনি কাকে চান?
মামুনুল হককে।
বাংলাদেশ খেলাফত মজলিস থেকে মাওলানা মামুনুল হক এবং বিএনপি থেকে ববি হাজ্জাজ, এই দুইজনের মধ্য থেকে আপনাকে কাকে যোগ্য প্রার্থী মনে হয়?
যোগ্য প্রার্থী মামুনুল হকও আছে, ববি হাজ্জাজও আছে। এখন ভোটের মাঠে তো খেলা চলবে, এখন যে জনগণ ভোট দিবে তাই সে পাশ করে আসবে।
আপনার ব্যক্তিগত একটা পছন্দ আছে অবশ্যই।
ব্যক্তিগত পছন্দ ইসলামী দেশে মামুনুল হক।